তো সকলকে স্বাগত জানাই আমার একটা নতুন ভিডিওতে। তো আমি যখন এই সিজনের প্রথমে একটা ভিডিও আপলোড করেছিলাম যে আলুর সিজনে আপনারা কোন গিয়ার সেটিংয়ে গাড়ি চালালে বেস্ট মাইলেজ পাবেন, আমরা কোন সেটিংয়ে চালাচ্ছি, তো ওই ভিডিওটাতে আপনারা অনেক ভালোবাসা দেখিয়েছেন, অনেক লাইক এসেছে, আপনারা শেয়ার করেছেন ভিডিওটা, ভালো ভালো কমেন্ট করেছেন, তো আমার খুব ভালো লেগেছে। আর ওই ভিডিওতে আপনারা অনেক সমস্যার কথা বলেছেন, যেগুলো আমার কাছে জানতে চেয়েছেন যে দাদা এই সমস্যা হচ্ছে, তাহলে আমরা কী করবো এখন। তো তার মধ্যে থেকে মানে ম্যাক্সিমাম জন যেই সমস্যাটার কথা মানে বলেছেন যে এই টপিকে একটা ভিডিও বানিয়ে দাও, তো সেটা হচ্ছে যে রোটার লাফাচ্ছে। তো আপনারা যদি এই সমস্যাটা হয়ে থাকে তো কমেন্টে বলবেন হ্যাঁ দাদা আমারও এই সমস্যাটা হয়। তো ফাইনালি আজকে আমি আপনাদের কাছে বলবো যে এই রোটার লাফানো সমস্যাটা কেন হয় আর এর সমাধান কী আছে, সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। আর চ্যানেলে যদি প্রথম এসে থাকেন চ্যানেলটাকে Subscribe করবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এরকমই ট্রাক্টর রিলেটেড সমস্ত রকম ভিডিও, সারানো থেকে শুরু করে নতুন কেনার আগে গাইড, সমস্ত রকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই Subscribe করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই জানতে হবে যে রোটার লাফানোর যে কারণগুলো, কী কী কারণের জন্য রোটারটা লাফায় অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনার দুটো কারণ আছে, গাড়ি সাইডেরও কারণ আছে, রোটার সাইডেরও কারণ আছে। তো প্রথমে আমি আপনাদের কাছে দেখতে পাচ্ছেন যে আমরা এখন থেসারে, মানে এখনও আমাদের আলুর দু একটা কাজ চলছে, তো থেসার এখন লাগানো আছে, এখন থেসারে কুটি ঝাড়াও চলছে, তো নাহলে রোটার লাগিয়ে আপনাদের কাছে আমি দেখাতাম। তো আমি এখানে এখন গাড়ির কারণটা বলবো যে গাড়ির দিক থেকে কোন কারণটার জন্য রোটার লাফায়, তারপর আমি রোটার যেখানে আছে সেখানেও নিয়ে যাব, দেখিয়ে আমি লাইভ আপনাদের কাছে দেখিয়ে আমরা দেখাবো যে কী কী কারণে সমস্যা হতে পারে। তো প্রথম গাড়ির যে কারণে রোটার লাফায়, তো দেখবেন এই যেগুলো থাকে, দেখুন এই বলটা, তো দেখুন এইখান থেকে যে লিঙ্কেজটা থাকে, তো এই যে বলগুলো, এবার এটা দেখুন প্রত্যেকটা জিনিস যখনই চলবে তো সেটা আপনার ক্ষয় হবে। তো এবার এই বলগুলো যখন এর ভেতরে দেখুন একটা এরকম গোল, এই যে জায়গাটা আছে এর ভেতরে কিন্তু এই বলটা ফিট করা আছে। তো এবার প্রত্যেকটা জিনিস যখন আপনার চলে তখন কিন্তু ক্ষয় হয়, তো তেমন এইটাও ক্ষয় হয়। যখন আপনারা প্রথম গাড়িগুলো আমরা কিনি তখন এই যে রিবেনটা দেখতে পাচ্ছেন, এই দেখুন, আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন এইখানটা, এইদিকে দেখুন কতটা বেশি আছে, এই সাইডটা দেখুন তুলনামূলক কিন্তু কম, এই দিকটা ঘষে গেছে। তো যার ফলে কি হচ্ছে যে এইখানে বলটা এরকম ফিক্সড অবস্থায় যেটা থেকো, মানে প্রথম দিকে আপনার কিন্তু বল এরকম ঘুরবে না, যদি আপনার সমস্ত এইদিকে যে লোহাটা দেখুন যতটা আছে এইদিকে কিন্তু থাকলে বলটা কিন্তু আপনার এই যেমন ঘুরে গেছে এরকম কিন্তু ঘুরবে না, আপনার এরকমই থাকবে, বড়জোর একটু উপর নিচে হবে, যেটা আপনার ফ্রি প্লে, যেটা সবেতে মানে নর্মাল। আর এখানে দেখতে পাচ্ছেন ওটা ঘষে যাওয়ার কারণে বলটা কিন্তু আমার এইদিকে এইদিকে ঘুরছে, কারণ এইদিকে ঘুরে গেছে। আর ওটা দেখতে পাচ্ছেন ওটা একটু কম ঘষছে তুলনামূলক, তো সেই জন্যে ওইটাও ঘুরবে কিন্তু অল্প ঘুরছে।
তো এবার আপনাদের মনে হবে দাদা তাহলে এই বলটা ঘুরে যাচ্ছে, তো এটা কেন হয়? তো এটা প্রধানত হয় আপনার যখন রোটারটার যে, যখন আমি রোটার নিয়ে যাবো ওখানটা ভালো করে বুঝতে পারবেন আপনারা, রোটারের যে দুটো এরকম থাকে ওইখানে ঘষে ঘষে এই জিনিসটা হয়। তাছাড়া আরও কারণ আছে যেগুলো যদি বলতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো প্রথম কারণ হচ্ছে এইখানটা আপনার বলটা ক্ষয়ে যায়। এবার বলটা ক্ষয়ে গেলে কী হবে, ধরুন এই একটা, ধরুন একটা আপনার এই ধরুন এই ফুটোটা, এই ফুটোর মধ্যে কোনো একটা নাট ধরুন একদম টাইট থেকে একটু মানে এরকম শুধু ঘুরবে, নড়বে না, ওই অবস্থায় আছে। আর একটা নাট বড় হয়ে গেছে, সেখানে এগোনো পেছনো এরকম নড়ছে, তাহলে আপনার কিন্তু নড়ছে। তো সেই অনুযায়ী এই বলটাই এই প্রবলেমটা হয়। ওই দেখুন ওই দুটো বলে আপনার যখন ক্ষয়ে যাবে, তখন যদি আপনার এই বলটা ক্ষয়ে যায় তো সেক্ষেত্রে আপনার রোটার কিন্তু লাফাবে। কারণ রোটারটা যখন আপনি গাড়িটা যখন টেনে নিয়ে যাচ্ছে, রোটারটাকে যখন টেনে নিয়ে যাচ্ছে তখন উঁচু নিচু জায়গার উপর দিয়ে যখন যাচ্ছে তখন কিন্তু বলটা মাঝখানে কিন্তু এরকম গসছে। এবার ওর উপর দিয়ে আপনার পিন লাগানো আছে, তো বলটা এরকম গজলেই কিন্তু আপনার রোটারটা এখানে একটু একটু প্লে হওয়া মানে রোটারটা অনেকটা আপনার সামনে পিছনে প্লে হবে। তারপরেও যেটা হয় সেটা হয় আপনার এইখানটা, এই দেখুন আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। তো এইখানে দেখুন এইখানটাও ক্ষয়ে যায়, দাঁড়ান ফোকাস নিয়ে নিচে এইখানটা লক্ষ্য করুন, এই যে পিনটা আছে ওইখানটাও কিন্তু ক্ষয়ে যায়। আর সেম যে জিনিসটা এখানে যে জিনিসটা বললাম সেটাও ওখানে জিনিসটা হয়, কিন্তু ব্যাপার হচ্ছে ওখানে যে পাশের যে ক্ষয়টা, পাশের ক্ষয়টা একটু কম হয়, আর ওইখানে বলেরও ক্ষয় হয়। তো এই আপনার গাড়ির প্রথম দিকে দেখবেন এই সমস্যাগুলো, গাড়ি রিলেটেড যে সমস্যা আছে সেটা কিন্তু হবে না, কারণ প্রথম দিকে আপনার এগুলো সব নতুন থাকে, তো সেক্ষেত্রে হয় না, প্রথম দিকে আপনার ঠিকঠাকই থাকবে। তো গাড়ি রিলেটেড এই সমস্যাগুলো থাকে এই নিচের পোর্শনটাতে, আর উপরে এখনও যায়নি, নিচের পোর্শনটাতে এই সমস্যাগুলো থাকে। এবার এর একটা সমাধান বলে দিই যে আপনারা কী করতে পারেন এর জন্যে। তো আপনার গাড়ি যখন 5-10 বছর হবে তখন অটোমেটিক এই সমস্যাগুলো আপনার আসবে। এবার এগুলো আপনি যদি নিজে মানে একটু খেয়াল রাখেন তো সমস্যাটা আসবে, কিন্তু পরে আসবে। তো আপনারা যেটা করতে পারেন, এইখানে দেখতে পাচ্ছেন এই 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 যে পাশগুলো, এই পাশে যদি ওই যে পাশে একটা করে যদি পাতি, এক্সট্রা পাতি লাগিয়ে দিতে পারেন, মানে এরকম বড় ওয়াশার যদি লাগিয়ে দিতে পারেন যেখানে মানে এইটার সঙ্গে কন্ট্যাক্ট হচ্ছে, দেখুন এই লকটার সঙ্গে কন্ট্যাক্ট হচ্ছে, ওখানে যে একটা বড় ওয়াশার লাগিয়ে দিতে পারেন, তো সেক্ষেত্রে ওইটা আপনার ওয়াশারের সঙ্গে কিন্তু ঘষবে, দুটো ওয়াশারের সঙ্গে ঘষবে, আপনার ওই যে মেন যে এই যে পার্টটা আছে, এই যে পার্টটা আছে ওটা আপনার কিন্তু কিছু ক্ষতি হবে না। তেমনই এখানেও ওয়াশারের ব্যাপার আছে, সেটা আমি রোটারের কাছে গিয়ে বলবো, নাহলে এখানে বললে বুঝতে পারবেন না ব্যাপারটা। আর এইখানে ওটা আপনার সেরকম কিছু করার নেই, যখন ক্ষয়ে যাবে তখন আপনাকে ওখানে লোহা ধরিয়ে করতে হবে। আর একটা সমস্যা আছে, তার সেটা যেটা এখানেও হতে পারে সেম সমস্যা ঘষে ঘষে, কিন্তু এটা তুলনামূলক আপনার সমস্যাটা হবে না, এটা আপনার অতটা সমস্যা হবে না। আর এই সেন্সিংয়ের কাছে একটা সমস্যা যেটা হতে পারে সেটা হচ্ছে, রোটার লাফানোর জন্য এই টপলিংটা, এটা যদি আপনার ঠিকঠাক মানে অ্যালাইনমেন্ট না করা থাকে, আর এই যে চেনগুলো আছে, এই চেনগুলো যদি আপনি ঠিকঠাক টাইট না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার রোটারটা লাফাবে। মানে লাফানো বলতে এরকম উপর নিচেও লাফাতে পারে, আবার আপনার পাশাপাশিও দুলতে পারে। তো একটা মানে কেমন একটা কম্বিনেশান যে এরকম ঘষতে ঘষতে যাবে, কাঁপতে কাঁপতে। আমার ভিডিওগুলো একটা আপনারা কমেন্ট করেছিলেন যে দাদা রোটারটা লাফাচ্ছে, তো সেই ভিডিওগুলো দেখতে পারেন, একটা দুটো পারফরমেন্স টেস্ট আমি যদি পসিবল এরকম জায়গায় দিয়ে দেবো আই বাটনে, তো আপনারা দেখলে বুঝতে পারবেন কেমন সমস্যাটা হয়। তো এটা সেন্সিং, এবার ধরুন সেন্সিং কী করে, সেন্সিং আপনার একটু লাফায়, কিন্তু একবারে কখনোই ওরকম লাফায় না যে রোটারটা এখন লাফাতে লাফাতে যাচ্ছে নড়ছে, ওইটা হয় না। তো গাড়িতে কি বললাম, এইখানে এইটা যদি ক্ষয়ে যায় তো সেক্ষেত্রে আপনার ওরকম হতে পারে, এইখানে এইটা ওইটা এইটা, আর ওইদিকেও সেম জিনিস আছে। আর সেন্সিংয়ের যদি এখানে আপনার এইগুলো ক্ষয়ে যায় বা ঠিকমতো টান না দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনার রোটার কিন্তু লাফাতে পারে। এই কটা গেল গাড়ি রিলেটেড সমস্যা। এবার এখানে সমাধানটাও এর বলে দিই যে এর সমাধানটা আপনি কী করে করবেন। প্রথম আপনি যখনই কানেক্ট করবেন ওইখানে একটা করে পাতি দিয়ে দেবেন, কারণ ওখানে তো একবার ওয়ান টাইম কানেক্ট। আপনি যদি খুব ট্রলি ইউজ করেন এইটা লাগে না, তখন আপনি খুলবেন, তাছাড়া খোলার কোনো কারণই হয় না। তো ওইখানে আপনি যখন করবেন একদম ওইখানে একটা পাতি লাগিয়ে দেবেন, পাতি লাগা ওয়াশার যাকে বলে, ওয়াশার লাগিয়ে ইয়ে করে দেবেন, তাহলে ওখানটা আপনার কিন্তু খইলে ওইটা খইবে, মেন যে জিনিসটা আছে সেটা খইবে না। এবার একটা কথা আছে যে এইখানে অনেকজন বলেন দাদা এখানে কি গিরিশ দেবো, গিরিশ দেবো না গিরিশ দেবো না। তো দেখুন এইটা আপনার মর্জি অনুযায়ী, আপনার যদি মনে হয় হ্যাঁ গিরিশ দেওয়ার তাহলে আপনি দিতে পারেন, আর যদি না তো না। কোম্পানি এক্ষেত্রে কোনো কিছু বলে না যে গিরিশ দিতে হবে বা দিতে হবে না। তো আপনার যদি মন চায় যে দিতে পারেন, না হলে দিতে পারেন না। তো আপনার ওটা মনের উপরে, আপনার যেটা মন ভালো লাগে সেটাই। তো আর একটা, আর এইগুলো যখন রোটার আপনারা কানেক্ট করবেন, তখন কানেক্ট করার সময় যেন এই যে সমস্ত কটা জিনিস, যেমন এইখানে এই চেনগুলো দুদিকে টানা ফেলার সময় লুজ করতে হয়, চেন লুজ থাকলেই কিন্তু আপনার এই পাশের ক্ষয়টা হবে। তো চেনগুলো আপনাকে ধারে কিন্তু ভালো করে টাইট দিতে হবে, এই দুটো চেনই। আপনার যদি লক সিস্টেম থাকে তো লক সিস্টেম হলেও আপনার পিনটা যেমন টাইট করে দিতে হবে, এই চেন সিস্টেমও আপনাকে ভালো করে লক করতে হবে। কিন্তু আপনার টপ লিঙ্ক বলুন সমস্ত কিছু ভালো করে আপনার লক করতে হবে। তো ভালো করে লক করবেন, আর যদি সিজনের মাঝখানে সমস্যাটা চলে এসে থাকে তো ওইখানে পাতি দিয়ে চালিয়ে নেবেন। আর একটা সমাধান বলে দিই, যেটা আপনারা যেটা পার্মানেন্ট সলিউশান, সেটা হচ্ছে আপনারা এইগুলো খুলে লেদে নিয়ে যাবেন। তো লেদে নিয়ে গিয়ে ওখানে লেদে গিয়ে বলবেন এগুলো করে দিতে, ওরাই সব করে দেবে। ওখানে আপনার এইগুলো ধারে লোহা ধরিয়ে ভালো করে আপনার গ্রাইন্ডার মেশিন দিয়ে করে দেবে। এইখানে সমস্ত সমস্যা আপনার ওখানে গিয়ে সমাধান করে দেবে লেদে নিয়ে গিয়ে। তো সেক্ষেত্রে আবার নতুনের মতো হয়ে যাবে। তো এই আপনাদের এখানে বলে দিলাম যে গাড়ি রিলেটেড কী কী কারণে রোটার লাফাতে পারে আর তার সমস্যার সমাধান কী। আশা করছি আপনারা বুঝে গেছেন। এরপরেও যদি না বোঝেন ভিডিওটা আরেকবার প্রথম থেকে চালাবেন, তো ক্লিয়ার হয়ে যাবে সমস্ত কিছু। এবার আপনাদের এখানে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে রোটারের কারণে যে আপনার গাড়িটা মানে রোটারের কারণে রোটারটা কেন লাফায়, তো সেটা আপনাদের মানে রোটার রিলেটেড যে সমস্যাটার জন্য লাফায় সেটা বলবো।
তো চলুন রোটারের কাছে যাই, নাহলে তো কানেক্ট করা থাকলে তো খুবই ভালো হতো। তো এখন কানেক্ট নেই, তো রোটারটা আমার বাড়ির একটু দূরে আছে, তো ওখানে যাই, গিয়ে আপনাদের কাছে দেখাই যে রোটারের কী কী কারণে রোটারটা লাফায়। তো ওখানে নিয়ে গিয়ে দেখাচ্ছি আপনাদের কাছে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমি এখন রোটারের কাছে চলে এসেছি। তো এটা আমার একটা বাড়ির বাইরে যেখানে থাকে আর কি, সেখানে তো গাড়ির পেছনে লাগানো থাকলে তো ভালো হতো আরও, যেহেতু লাগানো নেই তবে আপনাদের কাছে এমনি হিসেবে দেখিয়ে দিচ্ছি। তো এবার রোটার রিলেটেড যে যে সমস্যাগুলো আপনাদের হবে, যে কারণে রোটারটা লাফাতে পারে, তো প্রথম আপনাদের এখানে একবার চেক করে নিতে হবে যে এই যে দেখতে পাচ্ছেন এই যে তিনখানা নাট আছে, এ দেখুন আপনার যদি চ্যাম্পিয়ন সিরিজের রোটার, মানে আমি শক্তিমান রিলেটেড বলছি, যদি চ্যাম্পিয়ন সিরিজে মানে এখান থেকে যেগুলো পাতি সিস্টেম যায়, দেখবেন ওখান থেকে একটা পাতি আসছে, এখান থেকে একটা পাতি আসছে। তো পাতি সিস্টেম যদি রোটার হয়ে থাকে আপনার, তো আপনাদের যদি চ্যাম্পিয়ন সিরিজের মতো পাতি সিস্টেম এক প্রকার দেখবেন এরকম হয়, আর এক প্রকার পাতি সিস্টেম হয়, এখান থেকে পাতি এলো, এখান থেকে পাতি এলো। তো আপনার যাদের গাড়ি আছে তা আরামসে বুঝে যাবেন, আর যারা রিলেটেড জানতে চান তারা আমি বলে দিলাম। তো এই দুটো সিস্টেম হয়। তো আপনারা প্রথমে কী করবেন, প্রথমে যে এই যে নাটগুলো আছে যেগুলোর সঙ্গে আপনার যে মেন যে টপ লিঙ্কের যে সাইডটা যেটা কানেক্ট হয়, যেখানে এইখানটা যে কানেক্ট করবেন, তো এই যে তিনটে নাট আছে, মানে আমি রেগুলার প্লাসের সিরিজের এইখানে তিনটে থাকবে, আর যদি আপনার ওই পাতি সিস্টেম থাকে তাহলে দেখবেন এইখান থেকে যাবে। তো এই নাটগুলো একবার ভালো করে আপনারা চেক করে নেবেন যে এই নাটগুলো আপনার ঠিকঠাক টাইট আছে কিনা। যদি কাউরি কাউরি দেখেছি যে এই নাট একটা দুটো খুলে পড়ে, মানে ভাইব্রেশনের কারণে খুলে পড়ে গেছে, তো সেখানে লোকাল ছোটোখাটো নাট লাগিয়ে দিয়েছে সরু, মানে যেটা মানে এই ফুটোটাই যেটা আপনার একদম অ্যাকুরেট নাট হওয়া দরকার তার থেকে সরু নাট লাগিয়ে দিয়েছে। তো তার ফলে কী হচ্ছে, যতই কষুক রোটারটা যখন যাচ্ছে তখন কিন্তু আপনার লাফাবে ওটা। তো সেক্ষেত্রে আপনাকে মানে এই এর অনুযায়ী মানে যত নাম্বার নাট এগুলো আছে আপনার রোটারে, তো সেই অনুযায়ী আপনাদের ঘরে এই যে নাটগুলো আছে সেগুলো কিন্তু কিনে এনে অন্তত ভালো করে লাগাতে হবে। তো প্রথমে আপনারা এই যে ফুটোগুলো আছে এগুলো ভালো করে চেক করে নেবেন যে এই সব কটা নাট একদম টাইট আছে কিনা। যদি টাইট না থাকে টাইট করবেন, আর যদি আপনারা ওরকম করে থাকেন মানে সরু নাট লাগিয়ে রাখেন, মানে এই যে নাটটা যেটা দরকার, এই যে দেখছেন যে এই যত নম্বর নাট যেগুলো আছে এই নাটগুলো যেগুলো দরকার, এখানে 8.8 লেখা আছে। তো এই যে নাটগুলো আছে এই নাটগুলো যদি আপনার কাছে ছোটো নাট দিয়ে কাজ চালান তো সেগুলো চেঞ্জ করে নেবেন, দিয়ে বড় যেগুলো এর সঙ্গে যায় মানে পারফেক্ট ফিট হবে সেই নাটগুলো আপনারা লাগিয়ে নেবেন। তো এইটা একবার দেখে নেবেন, আশা করছি এটা সমস্যার সমাধান হয়ে যাবে। তারপরেও যে মানে প্রধান রোটার রিলেটেড যে কারণের জন্য আপনার রোটার লাফায় সেটা হচ্ছে এইখানে। তো আপনাদের এখানে প্রথমে দেখায়, এই দেখুন, আশা করছি দেখতে পাচ্ছেন এইখানটায়, এই দেখুন এই সাইডটা, এই সাইডটা আর এই সাইডটা দেখুন, এই সাইডটা, এই সাইডটা আর এই সাইডটা আর এই সাইডটা। তো আপনারা যখন রোটার গাড়িতে লাগিয়ে চালাবেন তখন প্রধান যে রোটার রিলেটেড কারণে মানে চলতে চলতে লাফায়, তো সেটা হচ্ছে এই কারণে। তো এর যে দু ধারটা দেখেছেন, দু ধারটা কিন্তু সম্পূর্ণ ক্ষয়ে গেছে। এই যে ফুটোটা ছিল সেটাও কিন্তু ওদিকে বড় হয়ে গেছে, আর এদিকে আপনার যে দুধারে যেগুলো ছিল এই দেখুন, এই দিকে সাইডের দেখুন আর এই সাইডটা দেখুন, এটা বড় হয়ে গেছে। আর এই ধারের যেগুলো আপনার দরকার ছিল লোহাটা, সেটা কিন্তু ক্ষয়ে গেছে দুটো খসে খসে। তো এবার ব্যাপার হচ্ছে, এবার আপনি যখন রোটারটা কানেক্ট করছেন তখন কানেক্ট করার সঙ্গে কিন্তু রোটারটা আপনি সেট করে দিন, রোটার আপনার ঠিক হয়ে সেট হয়ে গেল। কিন্তু যখন আপনি চালাচ্ছেন তখন কিন্তু একদিকটা আপনার ঢুকছে বেরোচ্ছে, এই দিকটা কিন্তু বড় হয়ে গেছে। তার মানে একদিকটা আপনার ঠিক মাপের হচ্ছে, একদিকটা আপনার বড় মাপের হয়ে যাচ্ছে। তারপরে কী হচ্ছে, যখন আপনি এরকম শুকনো মাটির উপর দিয়ে টেনে টেনে নিয়ে আসছেন রোটারটা কি আপনার ছেঁচাতে ছেঁচাতে যায়, টানা ফালের ফালের উপর দিয়ে যায়, রোটার আপনার এরকম টানতে টানতে ছেঁচাতে ছেঁচাতে যাবে। এবার যখনই যাবে তখন ওখানে উঁচু নিচুর কারণে আপনার নড়বে। তো এইটা হচ্ছে প্রধান কারণ। তো এবার এইটা কারণটা বললাম যে কেন রোটারটা লাফায়। এবার আমি বলছি যে এর মানে কী কারণে এটা হয়। তো প্রধান যে কারণ, যে কারণে এইটা আপনার হবে, এই সমস্যাটা আসবে, তো সেটা হচ্ছে যে আপনার ওই গাড়ি রিলেটেড যখন দেখালাম সমস্যাটা, তখন যে ওই আপনার চেনগুলো আছে, চেনগুলো রোটার লাগানোর সময় যদি আপনি ভালো করে টাইট না করে থাকেন, তখন রোটারটা যখন আপনি ব্যাক নেবেন তখন কিন্তু ওটা সম্পূর্ণ গাড়িটার দমে ব্রেক ধরে যখন কাটবেন তখন কিন্তু প্রায় কিছু কম 1 টন মাল আপনার কিন্তু ঘুরছে এদিকে চেপে, তখন ফুল ব্রেকের যে পাওয়ারটা হয় সেটা কিন্তু এই ধারগুলোয় অ্যাপ্লাই হয়। দেখুন, ওই জন্যে এই ধারটা আর এই ধারটা কিন্তু বেশি ক্ষয়েছে, তো ফুল যে ফোর্সটা আছে সেটা কিন্তু ওই ধারে গিয়ে লাগছে, যার ফলে ওটা ঘষতে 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 আপনার এরকম জায়গায় চলে আসবে। তো ওই জন্যে আপনারা যখনই রোটার লাগাবেন একদম কিন্তু ভালো করে টাইট করে দেবেন। ওটা টাইট করলে কী হবে, আপনার যখন ঘুরতে পারবে না, আলে ঠেকে যাবে, আলে ঠেকে গিয়ে আপনার গাড়ি দমে যাবে, কিন্তু এইখানটা ঘষে ঘষে যাবে না, আর তার ফলে এদিক ওদিক ঘষবে, উপর নিচে ঘষবে, আর আপনার রোটার লাফাবে। তো এই তো গেল দুটো কারণ আপনাদের এখানে বলে দিলাম। প্রথম এইটা নাটগুলো টাইট দেবেন, আর তার নাটগুলো টাইট দেওয়ার পরেও যদি হয়ে থাকে দেখবেন আপনার এই সেম সমস্যা, আমার যেটা আছে সেম সমস্যা। এবার আপনাদের মনে হবে দাদা আমার তো এখন সিজন চলছে, এখন আমি রোটার খুলে নিয়ে যাবো কী করে, এখন ওখানে নিয়ে গিয়ে এখন অনেক দিনের হ্যাপা আছে, পয়সারও ব্যাপার আছে। তো এখন আপনারা এখানে একটা ছোট্ট সমাধান বলে দিচ্ছি, যেটা কিন্তু পার্মানেন্ট নয়, মানে কিছু দিনের জন্য সমস্যা, মানে সিজন চালানোর জন্য, পার্মানেন্ট সমস্যা কিন্তু সমাধান ওটা নয়। তো সেক্ষেত্রে আপনারা সেই বড় বড় দুখানা চ্যাপটা ওয়াশার কিনে আনবেন, ওয়াশার কিনে এই ফাঁকে দিয়ে মানে এই ধারে লাগিয়ে নেবেন, দিয়ে আপনার রোটারটা গাড়ির সঙ্গে কানেক্ট করবেন, তাহলে কিন্তু আপনার সিজনটা চালানোর মতো আরামসে হয়ে যাবে। এবার এর পরে মানে সিজন যখন আপনার চলে যাবে তখন এইগুলোকে এই দেখতে পাচ্ছেন এখানে নাট আছে, একজন দুটো আছে, ওখানে দুটো আছে, কারোর এখানে তিনটে আছে, আমার দুটো নাটে আছে, কারোর তিনটে নাটে আছে, বাকি সব মাল মেটেরিয়াল একই। তো ওই নাটগুলো খুলে আপনার লেদে নিয়ে যাবেন, লেদে নিয়ে গিয়ে ওখানে ওদেখানে বলবেন যে এইখানে আপনার মশলা ধরিয়ে করে দিতে। তো ওরা এখানে দেখতে পাচ্ছেন যেগুলো ক্ষয়ে গেছে, তো ক্ষয়ে গেছে ওখানে ঝাল দিয়ে ফুটো করে একদম ঠিক করে দেবে। আর আপনারা যখন নিয়ে যাবেন একটা করে গুঁজি নিয়ে যাবেন ওখানে, এই গুঁজি থেকে আপনার সামান্য একটুখানি যেন বড় থাকে, তাছাড়া এক্সট্রা বড় রাখার কোনো কারণ হয় না। তো লেদে গিয়ে করে নেবেন। আর একটা লেদে গিয়ে যদি আপনার খরচা দেখা যাচ্ছে যে এই পার্টসটা কিনতে পাওয়া যায়, এই পার্টসগুলো প্রত্যেকটা পার্টস আপনি কিনতে পাবেন। তো এই পার্টস যদি পার্টসের থেকে যদি বেশি দাম হয়ে যায় তাহলে আপনি নতুন পার্টস কিনে নেবেন। আমার যুক্তিতে ওটাই বেস্ট হবে, নতুন পার্টস কিনে নেওয়া। তো নতুন পার্টস কিনে জাস্ট আপনারা যদি বলেন তো আমি একটা শর্টস ভিডিও বানিয়ে দেবো কেমন করে কী করতে হয়। তো এইখানে দুটো নাট আছে, এই নাট দুটো খুলবেন, তলায় দুটো নাট আছে, ওই দুটো খুলবেন, এই পার্টটা বেরিয়ে যাবে। এই পার্টটা বেরিয়ে যদি পার্টসের দোকানে যাবেন, পার্টস পেয়ে গেলে নতুন পার্টস লাগিয়ে দেবেন, আর অত কিছু হ্যাপা করতে হবে না, আপনার গাড়ি একদম ঠিক হবে। আর গাড়ি রিলেটেড যে আপনাদের খারাপ যেটা বললাম ওটাও কিন্তু করে নেবেন, কারণ আপনি এখানে ঠিক করে ফেললেন, গাড়ির ওখানে কিন্তু সেই এরকম দুলছে, তাহলে কিন্তু সমস্যা আপনার থেকেই যাবে। তো এই সমস্ত কারণগুলো যেগুলো আমি বললাম প্রথম থেকে শেষ পর্যন্ত, তো এই সমস্ত কারণগুলোর জন্য আপনার রোটার লাফায়। আর লাফানোর ফলে আপনার কী হবে, মাটি অনেক সময় দেখবেন এইখানে একটু কামড়ালো, একটু উঠে চলে গেল, এইখানে একটু কামড়ালো। আর এটা বিশেষ করে যখন আপনার ফিনিশিং হয় চষার সময়, আলুর সিজনে চষার সময় ফিনিশিং হবে, তো ফিনিশিংয়ে মাটি একদম এলোমেলো হয়ে যাবে, ভালো করে সমান হবে না, একদম এলোমেলো হয়ে যাবে, লাফাবে গাড়ি, এরকম রোটারটা আপনার সবসময় লাফাবে। যদি একটা ডেমো ভিডিও আমার থেকে থাকে তো আমি এখানে একটু চালিয়ে দেখিয়ে দেবো যে কেমন করে কি লাফায়। তো এই সব কারণে আপনার রোটার লাফায়। তো আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন দাদা এরকম যে রোটার লাফাচ্ছে, মানে ম্যাক্সিমাম 90% কমেন্ট তো এই রোটার লাফানোর উপরই। তো এই সব কারণের জন্য রোটার লাফায়। আর সমস্যার সমাধানও বলে দিলাম। আর আপনার যদি নতুন গাড়ি হয়, এত কিছুর পরেও যদি মানে আপনার রোটার লাফায়, তাহলে আমাকে কমেন্ট করবেন যে আমার সব কিছু ঠিক আছে, তার সত্ত্বেও আমার রোটার লাফাচ্ছে, আমার গাড়ি নতুন, আমার রোটার নতুন, তার সত্ত্বেও যদি লাফাচ্ছে, তাহলে আপনার সেন্সিংয়ের ব্যাপারটা একটু দেখতে হবে। আর একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন যে এইখানে যে জুতপাতিটা আছে, অনেকজনা কী করে যে এই জুতপাতিটা, তলার জুতপাতিটা মানে এই দাঁড়ান এই সাইডে দেখাই, এই যে পাতিটা দেখুন, এই একটা পাতি আছে, একটা পাতি আছে, আর এর তলায় দেখুন আর একটা পাতি আছে। তো ওই পাতিটা কি হয়, অনেক সময় মাঝখানটা ঘষে কেটে যায়, তো কেটে গিয়ে এরকম উল্টোর দিকে বেন্ড হয়ে যায়, দেখেই না, মানে ড্রাইভারও দেখে না, অথচ যে গাড়ি মালিক সেও দেখে না। তো ওইটা যে বেন্ড হয়ে যাওয়ার কারণে একটা গিলটি টাইপের হয়ে যায়। তো যখনই ও এরকম মানে মাটির উপর দিয়ে যায়, তো তখনই ওটা উপরে থেকে এরকম যখনই ঢিল মিল কিছু পাবে তখন এরকম লাফাতে লাফাতে যাবে। তো ওইটাও একবার জিনিস আপনারা দেখে নেবেন ওই দু সাইডের দুখানা, যে ওইগুলো যদি ঠিক আছে কিনা। যদি ওগুলো ঠিক থেকে থাকে তারপরেও কমেন্ট যদি সমস্যা হয়ে থাকে কমেন্টে জানাবেন আপনারা যে এরপরেও আমার সমস্যা হচ্ছে রোটারে। আর একটা সমস্যা আপনারা কমেন্ট করছেন, যেটা হচ্ছে যে দাদা আমার মাটিটা সমান হচ্ছে না, আমার কি করে সমান করব। তো দেখুন সমান করার ব্যাপারটা ছোটো করে বলে দিচ্ছি, ওটা একটা আলাদা পার্টে ভিডিও আমি বলে দেবো যে ওটা আপনার রোটারেরও প্রবলেম থাকতে পারে, আবার আপনার গাড়ির যে চালাচ্ছে ড্রাইভার তার কাছেও ম্যাক্সিমাম জিনিসটা গুঁড়া যে আপনার কেমন করে চালাচ্ছে। তো আশা করছি এই সমস্যার সমাধান সম্পর্কে জানতে পেরেছেন কেমন কি হয়েছে। আর এরপরেও কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্টে জানাবেন। চ্যানেলে প্রথমে হলে চ্যানেলটাকে Subscribe করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।